আসসালামু আলাইকুম। শুধুমাত্র এসএসসি পাশে বাংলাদেশ রেলওয়েতে এক নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। টোটাল চারটি ক্যাটাগরিতে সর্বমোট তিনশো আটত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। তো যে সকল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সে সকল পদের এক নম্বরে যে পদটা আছে সেটা হচ্ছে ট্রেন এক্সামিনার, পদের সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশটি। সেখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে বাংলাদেশের সকল জেলার পরীক্ষা শিক্ষার্থীগণ আবেদন করতে হবে। দ্বিতীয় যে পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেটা হচ্ছে ট্রেন কন্ট্রোলার। এখানে পদ সংখ্যা হচ্ছে সাতাশটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। এখানেও দেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তৃতীয় যে পদটা সেটা হচ্ছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস। এখানে পদসংখ্যা হচ্ছে আঠারো জন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ স্নাতক। এখানেও দেশের সকল জেলার শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। সর্বশেষ চতুর্থ যে পদটা আছে এখানেই বিশাল নিয়োগ প্রকাশ করেছে, সেটা হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস। এখানে দেখেন সর্বমোট দুইশো আটচল্লিশ জনকে নিয়োগ প্রদান করা হবে। এখানে দেখেন যে শিক্ষাগত যে যোগ্যতা সেটা হচ্ছে শুধুমাত্র এসএসসি পাস, অর্থাৎ এসএসসি যারা পাস করছে তারাও আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানেও দেখেন দেশের সকল জেলার শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এখানে বিস্তারিত জানা আছে আবেদন ফর্ম পূরণের মানে কি কি অনুসরণ করতে হবে সবকিছু এখানে দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি এই আবেদনের যে লিঙ্কটা আছে সেটা কমেন্ট সেকশনে দিয়ে দেব। অনলাইনে আবেদন করবেন কিভাবে, এখানে দেখেন আবেদন করার যে একটা ওয়েবসাইট আছে সেটা হচ্ছে এই যে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের কি করতে হবে, অনলাইনে আবেদন করতে হবে।